কানে মোবাইল দিয়ে কথা বলতে বলতে হাঁটছেন এক ব্যক্তি, পেছনে দল বেঁধে ছুটছেন আরও একদল লোক। এ সময় তাদের কারো কারো হাতে দেখা গেছে এক হাজার টাকার নোট, কারো হাতে পাঁচশো টাকা। বলতে শোনা যায়, টেহা দিছে আমাগরে, টেহা দিছে আমাগরে। সম্প্রতি এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এই ভিডিওটি বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে কাছাকাছি শিরোনামে। ভাইরাল হওয়া উনিশ সেকেন্ডের ভিডিওটিতে অনুসন্ধানে দেখা যাচ্ছে, বুধবার সকাল দশটার দিকে টাঙ্গাইল ভুয়াপুর উপজেলার অর্জুনা ইউনিয়নের জগৎপুরা গ্রামের মধ্যপাড়ায় টাঙ্গাইল দুই আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থীর ভোটের গণসংযোগে যান জামায়াত নেতাকর্মীরা। তাদের নেতৃত্বে ছিলেন ভুয়াপুর ফাজিল মাদ্রাসার সহকারী শিক্ষক, ইউনিয়ন জামায়াতের সভাপতি কাজী নুরুল ইসলাম এবং উপজেলা সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম। এক পর্যায়ে সেখানে হট্টগোলের ঘটনা ঘটে।
না, আপনারা এরকম করতেছেন কেন? আপনাকে কাজে কি আমরা বাধা দিছি? আপনাকে কাজে কি আমরা বাধা দিছি? তা আপনারা আমাদের এলাকায় মিটিং মিছিল করেন না?
সেখানে উপস্থিত ব্যক্তিরা বিএনপির রাজনীতির সাথে সংশ্লিষ্ট, যা সংবাদ মাধ্যমগুলোর প্রকাশ করা তথ্যের বিপরীত। স্থানীয় সাংবাদিক, পুলিশ, বিএনপি ও জামায়াতের নেতাদের সাথে কথা বলে এ বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। এদের মধ্যে ফুলহাতা সাদা শার্ট পরিহিত যে ব্যক্তি এক হাজার টাকার নোট দেখাচ্ছেন তার নাম বৈখা। হলুদ শার্ট ও কালো জ্যাকেট পরিহিত যে ব্যক্তি এক হাতে মোবাইলে কথা বলতে বলতে অন্য হাতে পাঁচশো টাকার নোট প্রদর্শন করছেন তার নাম ইসমাইল। এরপর দেখা যায় হলুদ গেঞ্জি ও লুঙ্গি পরা এক যুবক হাতে থাকা পাঁচশো টাকার নোট নিয়ে এসে বৃদ্ধ এক ব্যক্তির হাতে গুঁজে দিচ্ছেন। এরা সবাই বিএনপি সমর্থক হিসেবে স্থানীয়ভাবে পরিচিত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল আলম, অবসরপ্রাপ্ত ভুয়াপুর ফাজিল মাদ্রাসার শিক্ষক, উপজেলা জামাতের সাবেক আমি বর্তমান সাংগঠনিক সেক্রেটারি। আজকে উপজেলা ভুয়াপুর থেকে আমরা চারজন যাই এবং ওই গ্রামের চার পাঁচজন নিয়ে আমরা ভোট চাইতে বের হলে মধ্য জগৎপুরা তারা ওই বিএনপির নেতারাই তারা নিজেরা টাকা উঁচু করে ধরে ফটো ধারণ করে। আমাদের আগেই আমাদের কাছ থেকে যে মোবাইল ছিল সেটা ছিনতাই করে নিয়ে যায়।
বলা হচ্ছে, জামায়াতের অনুসারীরা টাকার বিনিময়ে ভোট কিনতে চাওয়ায় স্থানীয়দের বাধার মুখে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে অভিযুক্ত জামায়াত নেতার পাল্টা অভিযোগ, স্থানীয় বিএনপির নেতারা নিজেদের পকেট থেকে টাকা বের করে পরিকল্পিতভাবে এই দৃশ্যপট সৃষ্টি করেছেন।
তারা নিজেরা মব সৃষ্টি করলো, আমরা নাকি টাকা দিতে আসছি এই কথা বলে তারা নিজেদের পকেট থেকে নিজেদের টাকা বের করে অন্যদেরকে তারা দিয়ে তারা ওই বিএনপির নেতারাই তারা নিজেরা টাকা উঁচু করে ধরে ফটো ধারণ করে। আমাদের আগেই আমাদের কাছ থেকে যে মোবাইল ছিল সেটা ছিনতাই করে নিয়ে যায়।
ভুয়াপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাব্বির রহমান বলেন, জামায়াতের চারজন লোক সেখানে নির্বাচনী প্রচারে গেলে স্থানীয় বিএনপির লোকজন তাদের হ্যান্ডমাইক ভেঙে ফেলে, আরেকজনের ফোন কেড়ে নিয়ে যায়। যদিও পরে ফোন ফিরিয়ে দিয়েছে। সেখানে জামায়াতের লোকজন টাকা পয়সা বিলায়নি, বিএনপি সমর্থকরা টাকা বের করে ভিডিও করেছে। এই ঘটনা সহ নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে ঘটনার পর বুধবার বিকেলে জামায়াতের নেতাকর্মীরা ভুয়াপুর বাস স্ট্যান্ড মসজিদের সামনে বিক্ষোভ মিছিল করে।
সমর্থন গণজোয়ারে পরিণত হয়েছে, যার কারণে তারা বরদাস্ত করতে পারছে না।
শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।
এই যে ভাই কি চেয়ারটা।